মিলন আর শিশির দুজন ভালো বন্ধু। দুজনে একসাথে স্কুলে এবং কলেজে পড়াশোনা করেছে। বর্তমানে শিশির চাকরি করে রেলের লোকো পাইলট আর মিলন প্রাইমারি স্কুলের টিচার। কর্মজীবনে তাদের মধ্যে দেখা সাক্ষাৎ অনেকটাই কমে গেছে। মাঝে মধ্যে ফোনেই যেটুকু কথাবার্তা হয়। একদিন রবিবার মিলন বিকেলে চায়ের দোকানে আড্ডা মারতে যায়। আর রাস্তাটা পার হবে এমন সময় শিশিরের সাথে দেখা হয়। আরে মিলন যে, কেমন আছিস?
আরে শিশির, আমি ভালো আছি, তা তুই কেমন আছিস?
শরীরটা একটু খারাপ যাচ্ছিল, তবে এখন ভালো আছি।
তোর কি এখন তাড়া আছে? যদি তোর হাতে সময় থাকে তাহলে চল একটু কাকার দোকানে চা খেতে খেতে কথা বলি।
না না, এমন কিছু আর্জেন্ট নেই। ওই একটু মার্কেটে বেরিয়েছি কয়েকটা ড্রেস কেনার জন্য। চল তোর সাথে বসে একটু গল্প করি। এমনিতেও অনেক দিন পর তোর সাথে দেখা হলো। তা তোর বাড়ির সকলে কেমন আছে?
হ্যাঁ, সবাই ভালো আছে।
এই যে মিলন শিশির, চাটা নাও। বাহ, চাটা তো বেশ ভালোই বানিয়েছে।
কাকার দোকানের চায়ের বেশ নাম ডাক আছে, যে একবার খাবে তার অন্য দোকানের চা মুখেই লাগবে না। তা তুই বলছিলিস না তোর শরীরটা ভালো যাচ্ছিল না, কি হয়েছিল?
আর বলিস না, কিছুদিন আগে এমন একটা ঘটনা ঘটে আমার সাথে, যার জন্য আমি অসুস্থ হয়ে পড়ি। টানা 7 দিন ছুটি নিতে হলো। বললে হয়তো বিশ্বাসই হবে না তোর।
কি এমন ঘটনা ঘটেছিল যার জন্য অসুস্থ হয়ে পড়লি?
তাহলে বলছি শোন, আমার সাথে কি ঘটনা ঘটেছিল। তুই তো জানিস আমার ডিউটিতে আমাকে ট্রেন চালাতে হয়।
একদিন আমিনগঞ্জ থেকে কোতলপুর পর্যন্ত একটি লোকাল ট্রেন নিয়ে যাবার দায়িত্ব আমার ওপর পড়ে। সময় তখন রাত্রি 8টা। ঘণ্টাখানেক যাবার পর দেখি এক অবিশ্বাস্য ঘটনা। কয়েকটা স্টেশন যাবার পর একটি স্টেশনে গাড়ি থামালাম। স্টেশনটা ছিল সাহিলনগর। তারপর গাড়ি ছাড়লাম। সবই একটু একটু করে গাড়ির স্পিড বাড়াতে শুরু করেছি। কিছু দূর যেতেই দেখি একটি লোক রেল লাইনের উপর বসে আছে। পরনে ছিল সাদা ধুতি ও পাঞ্জাবি। আমি হর্ন দিই, কিন্তু লোকটা কোনো রেসপন্স করে না। বারবার হর্ন দিতে থাকি, তবুও লোকটা একইভাবে একই জায়গায় বসে থাকে। আমার মনে সন্দেহ হয়, কী ব্যাপার, লোকটা রাত্রিবেলা ফাঁকা মাঠের মধ্যে রেল লাইনের উপর বসে আছে কেন? লোকটা কি সুইসাইড করার জন্য বসে আছে? যাই হোক হবে। আমি হর্ন দেওয়ার সাথে সাথে গাড়ি স্লো করার চেষ্টা করি। গাড়িটার যা স্পিড ছিল তাতে ব্রেক করলে হিতে বিপরীত হতে পারে, তাই আর ব্রেক না করে লোকটিকে বাঁচানোর প্রত্যাশা ছেড়েই দিলাম। মনে মনে আফসোস করতে লাগলাম, লোকটিকে বাঁচাতে পারলাম না। কিন্তু তারপরেই যা দেখলাম তাতেই আমার চক্ষু চড়ক গাছ। ট্রেনটি যতই যেতে থাকে লোকটি একই জায়গায় একই দূরত্বে বসে থাকে। ট্রেনটির স্পিড বাড়াতে শুরু করল, কিন্তু তারপরেও লোকটি একই দূরত্বে বসে আছে। ট্রেনটি যেন লোকটির কাছ পর্যন্ত পৌঁছাচ্ছে না। আবারও স্পিড বাড়ালাম, হর্ন দিলাম, তবুও কোনো রেসপন্স নেই। বরং চোখের নিমেষে অপর লাইনটিতে বসে রইল একইভাবে। বুঝতে আর দেরি হলো না যে লোকটি জীবিত নয়, এ এক মৃত ব্যক্তির অতৃপ্ত আত্মা। দেখে আমার হাত পা ঠান্ডা হয়ে গেল, হৃদস্পন্দন বেড়ে গেল, ভয়ে থরথর করে কাঁপতে লাগলাম। কী করব কিছুই বুঝে উঠতে পারলাম না। তারপরই আমি জ্ঞান হারিয়ে ট্রেনের কেবিনের মধ্যে পড়ে গেলাম। ট্রেন চলতেই থাকে আর আমি অজ্ঞান অবস্থায় পড়ে থাকি। সেদিন আমার সাথে কোনো অ্যাসিস্ট্যান্টও ছিল না যে ট্রেনটিকে থামাবে। পরে স্টেশন এসে যায়, কিন্তু ট্রেন থামে না। স্টেশনে থাকা যাত্রীরা সবাই অবাক হয়ে যায়। ট্রেনের অপর দিকে থাকা গার্ড বুঝতে পারে কিছু একটা প্রবলেম হয়েছে। সঙ্গে সঙ্গে আমাকে কল করে, কিন্তু কল কে রিসিভ করবে? তারপর উনি পরের স্টেশনে ট্রেনটিকে থামান। ট্রেন থামিয়ে আমাকে হসপিটালে ভর্তি করার ব্যবস্থা করে দেন। তারপর থেকে টেনশানে বেশ কিছুদিন ঘুমোতে পারিনি। তবে এখন অনেকটাই ভালো আছি। আবার ডিউটিতে জয়েন করেছি। তবে ঘটনাটি কিছুতেই ভুলতে পারছি না। বিশেষ করে ট্রেনটা যখন ওই ঘটনাস্থল দিয়ে যাচ্ছে তখন আমার হার্টবিট বেড়ে যাচ্ছে। মিলন, এবার উঠি রে, আবার পরে দেখা হবে।
ঠিক আছে, আয় তাহলে, আবার অন্যদিন কথা হবে। নিজের খেয়াল রাখিস।